নিজের মনে হলো পাঠিয়ে দিলে আমাকে, একবার জানতেও চাইলে না আমি তোমাকে ভালোবাসি কিনা। যদি দূরেই সরিয়ে দেবে তাহলে কেন আমাকে এত ভালোবেসেছিলে? একবারও ভাবনি যাকে ভালোবাসি তাকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হবে।
যদি তুমি চলেই যাবে তাহলে ভালোবাসছিলে কেন? সংসার করার স্বপ্ন দেখিয়েছিলে কেন? কেন মিথ্যা আশ্বাস দিয়েছিলে আমার জীবনে?